Toma gente. شاي نمبر دان هات كيدلو بام هات جاننا بام هات كيدلو دان هات جاننا الذين ينفقون في سبيل الله كمثل حبة أنبتت سبع سداب في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم বি সুবহানাল্লাহ একটু জোরে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এটা যেন জড়ানো না হয় আমরা তসবি যখন করি আওয়াজ করে আমরা তসবি করি না এরকম করি আঙ্গুল লড়াই কিছু মুখে কিছু বল না এরকম লোক নাই না এটা আমি বললাম ভাই এটা কি কয় ভিতরে চলতেছে না ভিতরে ভিতরে চলবে না রাসূল বলছেন যারা ঠোঁট দাঁড়িয়ে আল্লাহ তার সাথে থাকেন সুবহান আল্লাহ আলহামদুল্লিল্লাহ আল্লাহ ইলাহা আব হরের নাম শুনেছেন তো নাকি আল্লাহাদিদিন অবভীতে বসে আছেন রাসূল বলছেন আব হরের কি করছো তিনি বলছেন জান্নাতে ছোট ছোট্ট গাছ লাগাচ্ছি রাসূল বললেন এদিকে আসো বড় গাছ লাগিয়ে দি কত বড় কত বড় একটা ঘোড়া সাতশো বছরে দৌড়াবে গাছের ছায়া শেষ হবে না এত বড় গাছ কত বড় ফল সত্তর রকমের ফল কয় রকম এক এক ফলের ভিতরে সত্তর রকমের মজা আর আসতে সুবাহ আল্লাহ আরো আগে আল্লাহ আকবর স্লোগান তো দিতে পারি নেই স্লোগান দিলে করতে এটা রাজাকারের স্লোগান আল্লাহ বলে আঠারো কোটি রাজাকার বানায় তুমি কে তুমি কে আমি কে চেয়েছিলাম হয়ে গেছি রাজাকার কবি রাজাকার খাওয়া এখন এখন কেলকাটার ওরা কয় তুমি কি আমি কে রাজাকার রাজাকার রেবা কার শব্দটা রেবা সন্তুষ্ট চিত্তে যারা কাজ করে তাদেরকে বলা হয় রেদা কার অর্থাৎ স্বেচ্ছাসেবী আমরা প্রত্যেকে তো কিছু না কিছু কাজ সবসময় বিনা পয়সায় করি ঠিক এই রেদা কার সন্তুষ্ট চিত্তে যারা কাজ করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ডান হাত কি দিবে বাম হাত জানে না বাম হাত কি দিবে ডান হাত জানে না এরকম একটা টাকা যদি কেউ দেয় আমি তাকে 700 গুণ বাড়িয়ে দেই যেমন একটা দান আরোপণ করলে আপনারা দেখবেন ধানের একটা বীজ আমরা ধান গাছ রোপণ করি ওই যে ধানের চারা লাগাই এগুলোকে আমরা কি বলি হ্যাঁ কি জালা কি আরে হ্যাঁ আসো জায়গা এটা নোয়াখাটটা নিশ্চয়ই জ্বালা জালা বলে ওই যে ধান না। এটা একটা ধান থেকে একটা ধান হয় ঠিক কি না একটা গাছ হয় আল্লাহ বলছেন এই যে একটা ধান থেকে আমি সাতশো ধান দিই কয় শো ধান প্রত্যেকটা ধান থেকে সাতটা ডালা হয় কয়টা প্রত্যেকটা ডালা থেকে একশো ধান দেই কেউ যদি আমার রাস্তায় একটা এইভাবে আমি গুণ তাকে বাড়িয়ে দেই আর যার উপর খুশি হব আরো তাকে আমি বাড়িয়ে দেব রাসোল বলছেন কেউ যখন কোনো কিছু দান করে আল্লাহ নিজে এটাকে লালন পালন করেন ইউরোবে সাদাকা ইয়ামহাকুল্লাহুর রিবা ইউরোবে সাদাকাত আল্লাহ বলেন সূরা বাকারা তিনি সদকাকে লালন পালন করেন কেউ যদি একটা ছোট মুরগি দেয় এটাকে লালন পালন করে উটের মতো করে ফেলেন কে আল্লাহ আরো ধরে বলে আল্লাহ আবার রাসূল বলেন কেউ যখন দান খয়রাত করে এগুলোকে কাল্লা নূর বানায়া রেখে দেন কিয়ামতের ময়দানে ওর দান অনুযায়ী ওর চারিদিকে নূর ঘুরতে থাকে যত বেশি দান করবে তত বেশি নূর তার চারপাশে আশেপাশে ঘুরবে আল্লাহ আমাদেরকে দান করার তৌফিক দান করে কোন দান শ্রেষ্ঠ আপনার আছে দশ টাকা দিয়ে দিলেন পাঁচ টাকা এটা শ্রেষ্ঠ দান ঠিক না পাঠি আর ওই দরবেশ চুরি করছে বাইশ হাজার কোটি কয় হাজার ব্যাংক পায় তার থেকে বাইশ হাজার কোটি আমাদের দেশের পয়সা গুলো চুরের চেয়ে কৃষ্ট কুত্তার চেয়ে কৃষ্ট এক একটার পেটে ব্যাংকের হাজার হাজার কোটি টাকা মাঠের নাম বলেন বাংলাদেশের যে কয়টা পয়সালা আছে শুধু নে নাম বলেন আমি বলে দিব কোনটার পেটে কত কোটি টাকা ব্যাংকের টাকা নিয়ে জনগণকে না ঠকা একটা লোক যদি বাইশ হাজার কোটি নেয় বাইশ পরিবার এই টাকা থেকে বঞ্চিত হয় ঠিক না বেটি কিভাবে চলবে দেশ রাস্তা থেকে কুড়ি নেওয়া হলো একান্ন হাজার কোটি টাকা একটা রাস্তা থেকে নেয়া হয় কোটি কোটি টাকা কোনো পিস পড়ে না শুধু দিয়ে দেয় বা দুইটা ট্রাক গেলে রাস্তার অবস্থা ওর চেহারা চেয়ে খারাপ একদিন সব হিসাব নিবেন কে আরো জোরে বলে বাংলাদেশের মানুষ যে কত রহমতের মানুষ বিপদে পড়লে কারা ডাকে দেখছনা যখন রাস্তায় আসল খায় কয় আল্লাহর চেয়ারম্যানের বিচার করিস ঠিক হালা কার কাছে যায় আল্লাহর কাছে আল্লাহ বলে আলাইসা আল্লাহু বি আকাবিন হাকিমিন আমার চেয়ে বড় বিচারক আর কেউ নাই আমরা একজনের কাছে চাইবো সব কার কাছে এজন্য আমাদের চেহারা ভালো গরীবদের চেহারা ভালো গরীবরা খেতে পারে ভালো ঘুমাতে পারে ভালো

উঠার পরে বললো স্যার আপনার কি হয়েছে গো কয় আমার হাইপার টেনশন এ কয় কি সুন্দর রোগ আমার যদি হইতো ও জীবনে না আমি শুনে নেই গোরা গরিবের রোগ কম পয়সা লাভ রোগ বেশি ঠিক করো ঠিক কারণ গরিব ভালো খায় গরিব পাঙ্গাস খায় হাট ভালো কি ভালো হাট বড় লোকেরা ভালো ভালো জিনিস খায় হাট শেষ আর পাঁচশো বছর আগে জান্নাতে বসে থাকবে ওদের হিসাব পাঁচশো বছর দুনিয়ার না পাঁচশো বছর আকেরাতে আখেরাতের একদিন দুনিয়ার পঞ্চাশ তোমরা যে হিসাব করো পঞ্চাশ হাজার বছর সমান হবে কেমতের একদিন কয়দিন একদিন এরকম পাঁচশো বছর আগে গরিবেরা জান্নাতে চলে যাবে নবীদের মধ্যে সবার শেষে একজন জান্নাতে যাবে নবী কিনা পয়সা বেশি কি বেশি পয়সা বেশি সবার শেষে জান্নাতে এজন্য আমরা গরিব হয়ে আমাদের মনে কষ্ট যেন না থাকে আমরা যেন পাঁচ বেলা আল্লাহকে সেজদা দিতে পারি আমরা যেন বিবির হক আদায় করতে পারি আমরা যেন আমার মায়ের সাথে ভালো ব্যবহার করতে পারি আমরা যেন মানুষের সাথে সুন্দর আচরণ করতে পারি কারণ কি ময়দানে সবচেয়ে ভারী হবে সচ্চরিত্র সবচেয়ে ভারী হবে কি সচ্চরিত্র নামাজ এত ভারী হবে না রোজা এত ভারী হবে না হসনল খোল মানুষের সাথে সুন্দর মুখে কথা বলা মানুষকে দাম দেয়া মানুষের অধিক দেয়া মানুষের সাথে কোন সময় খারাপ ব্যবহার না করা আর সবচেয়ে বেশি ভালো ব্যবহার রাসুল করতেন পরিবারের সাথে কার সাথে কোনো দিন বিবিদেরকে চোখ লাগিয়ে কথা বলতেন না সুন্দর নামে ডাকতেন প্রত্যেক বিবিকে সুন্দর নামে ডাকতেন আয়েশাকে ইশ বলে ডাকতেন আর বলতেন হোমায়রা লালমনি কি মনি লালমণি আয়সা বলতেন রাসুল আপনি যে আমার উপর এত সন্তুষ্ট আমার সব কাজে সহযোগিতা করেন রাসুল বলতেন আয়সা তুমি যে রাগ করো আমি কিন্তু টের পাই তুমি রাগ করলেও আমি রাগ করি না এসে দিয়ে বললেন আমি রাগ করলে কি করি সাল্লাম বললেন আপনি রাগ করলে আয়সা আপনি রাগ করলে বলেন ইব্রাহিমের আল্লাহ আমাদেরকে রহম করুক এবার আয়সা এসে দিয়ে বলছেন বলেন আমি খুশি থাকলে কি বলি মানসার ব্যাপারে রাসূল বলছেন আপনি খুশি থাকলে বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহ ওয়া সাল্লামের উপর রহম করুন তখন আমি বুঝি আপনি আমার উপর খুশি আমরা আমাদের বিবিদের কে অধিকার দেব বিবিদের ইনফিনেটি বিবিদেরকে যত দিবেন ওরা নিষেধ করবে না কারণ ওদের বড় হয় তা জন্মটা হয়েছে জান্নাতে ওখানে অফুরন্ত নেয়ামত আপনি 10টা শাড়ি দিবেন আরেকটা যদি বলেন আল্লাহ গবে বললে দিলে ভালো হয় দিলে কি হয় বলবে না লাগবে না একশোটা চুরি দিয়েছেন স্বর্ণে যদি বলেন চুরি লাগবে দিলে ভালো নিষেধ করবে না আবার বিপীদের ধৈর্য বেশি না কম বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি না কম কারণ আপনার বাচ্চাটা ওনার পেটেই বড় হয় ঠিকঠাক ঠিক কোনোদিন চোখ রাঙিয়ে তার সাথে কথা বলবা না মা সাফিয়া বলতেন আমরা কান্না করলে আমাদের চোখের পানি মাটিতে পড়ার আগে রাসুলের হাতের মধ্যে পড়ত এমন ভাবে বিবিদেরকে ঘিরে থাকতেন রাহমাত দৈনিক তিনবার বিবিদের খবর নিতেন রাহমাত আল্লীর ফজরের সময় একবার দুপুরে একবার আবার যখন রাতে সবাই ঘুমাতে যেতেন রাসুল যে ঘরে ঘুমাতেন সেই ঘরে সব বিবিদেরকে ডেকে নিতেন আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলতেন আশুরু হুন্না মারুফ সূরা নিসার 20 নাম্বার আল্লাহ বলছেন 120 আশুরু হুন্না বিল মারুফ সবচেয়ে ভালো ব্যবহার বিবিদের সাথে করবা কার কথা কার কথা পারিবারিক জীবনে কখনো কোনো দুর্ব্যবহার তাদের সাথে করবা না আজকে পরিবারগুলো ভেঙে যাওয়ার কারণে জেনে ব্যবচার বেড়ে গেছে ঠিক না ঠিক আল্লাহ আমাদের পরিবারকে হেফাজত করেন ডান হাত কি দান করবে বাম হাত চায় না গোপনে দিয়ে যাবেন আল্লাহ রাস্তায় দিয়ে যাবেন কোন দান শ্রেষ্ঠ আপনার নিকুট আত্মীয়কে দান করা শ্রেষ্ঠ তালহার যখন নাজির ফালমান চান উল বেদ হাতুন ফেতো নিম্ন তিনি মসজিদ পাশে একটা বিশাল বাগান ছিল ওই বাগান তিনি নসুরের হাতে উঠায় দিলেন নসূল শাহসাল্লাম বললেন হে তালহা তোমার নিকুট আত্মীয় দাও তাহলে দুইটা লাভ হবে দানের তোমার হায়া কর্মা বাড়িয়ে দিবেন যারা নেক আত্মীয়কে দান করে তাদের হায়াত বাড়িয়ে দেন কে আল্লাহ বাড়িয়ে দেন নেক আপনার ভাই আপনার বোন আপনার খালাতো ভাই খালাতো বোন চাচাতো ভাই চাচাতো বোন সবাইকে দান করবেন নিজের মাকে দান করা যায় না बापকে দান করা যায় না বাপকে এমন নেই দিবেন না আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন আগে খরচ করবা পিতামাতার জন্য খরচ করো কার কথা পিতা মাতার জন্য খরচ করলে কোনো হিসাব আল্লাহ নিবে না গোমা তুমি এই ধরনের শ্রেষ্ঠ আমার আমারে পদ তলে রয়েছে জান্নাত পিতামাতা দুইজনের জন্য দোয়া করেন আমার মা গেছে চলে আমার বাবা গেছে চলে দুজোনারে জান্না দাও তোমার আরশ তলে বলুন আমিন আর আল্লাহর দোয়া তো শ্রেষ্ঠ দোয়া রব্বির হামহুমা আমিন রব্বির হামহুমা শ্রেষ্ঠ দান পিতামাতার জন্য যেটা খরচ করা হয় শ্রেষ্ঠ খরচ মান ফকাল আয়ালি বুখারীর বর্ণনা রাসূল বলেন নিজের পরিবারের জন্য যেটা খরচ করো এটার নাম আল্লাহর কাছে সবচেয়ে বিবির মুখে যেই লোকমা তুলে দাও প্রতিটি দানার বিনিময়ে আল্লাহ আমলনামায় সদকা লিখে দিবেন সন্তানের জন্য যেটা খরচ করো প্রতিটি খরচের বিনিময়ে সদকা লিখে দিবেন কে এবার সাত নম্বরে আসি কয় নম্বর সাত নম্বরে যাকারুল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা একা যখন থাকবেন কাকে শরণ করবেন যখন রাত্রি নাই চোখে ঘুম একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে আল্লাহ তোমায় মনে পড়ে

ইমামুন মহাদ কেন হবে ইমাম

স্কুলগুলোকে শেষ করে দেওয়া হয়েছে ঠিক কি না নামের জীবনে ঢুকানো হয়েছে নাসুরের জীবনেই মাফ দিয়ে সেভেনের বইতে তো জপন্য অবস্থা শরীফ হয়ে গেছে কি শরুফা এখন এই শিক্ষামন্ত্রী হয়ে গেছে শরীফ শিক্ষামন্ত্রী আল্লাহ যেন উচিত বিচার করে আমরা বলি আমি মনে রাখবেন আমরা কোনো প্রতিশোধ নেই নি প্রতিশোধ নিচ্ছেন কে একজনকে তো মারা হয়নি একটা চোর চোরের আমরা হাত দেয় যতগুলো যতগুলি পুলিশ চোর সবগুলোকে বিদায় করে দেওয়া হয়েছে চিন্তাপাটি কারা বিদায় করেছে আল্লাহ বিদায় করছে কত বড় ভালো মানুষেরা দেয় এই আল্লাহ বিদায় করছে আসমান থেকে এসে এই যে পুলিশগুলো এই যেগুলো আছে এখন এগুলো ঘুষ খায়া হারুনের মতো টাকা থেকে বিদায় ঘুষ বেলুজুলের মতো টাকা আজকে বিধায় করেছে প্রশাসনের ভাইয়েরা আমরা কিন্তু এখন একজন আমরা সব কোরআনের পক্ষে জড়ো হয়েছি কোন ঘুষখুরকে ধরতে পারবো উচিত শিক্ষা আমরা দিয়ে দেবো আশেপাশে ঘুষ খাওয়া বন্ধ করে আপনাদের বেতন যা বেড়েছে ঘুষ খাওয়ার কোনো দরকার নাই আমার ইমাম ইমামরা যদি ঘুষ খায় একটা মনে আশা দেওয়া যেত যে ইমামের বেতন কম ঘুষ খায় কিন্তু ইমামরা কেউ ঘুষ দেয় কথা কন না কেন আরে বেতনই তো দেয় না তিন মাস বাকি দুই মাস বাকি চাইলে মতলির কত রকমের ভেস্তি ইমামদের ভাগ্য যতক্ষণ পরিবর্তন হবে না দেশের ভাগ্য পরিবর্তন শ্রমিকদের ভাগ্য যেমন পরিবর্তন না হলে মিল কারখানাও পরিবর্তন হবে না তবে বাংলাদেশ এত উঠেছে শ্রমিকদেরকে দিয়ে এ বিদেশে যারা শ্রমিক তারাও টাকা পাঠায় এরাও টাকা উপার্জন করে ঠিক না ঠিক আল্লাহ শ্রমিকদেরকে আপনি সবাইকে কবুল করেন আমরা প্রত্যেকে নেক কারি নাম হব আল্লাহ কবুল করেন দুই নাম্বার যৌবন বয়সটা কার জন্য কাটাবো আজকে গিয়ে তাহার যত নামাজ পড়বো পনেরো মিনিট লাগায় রাজি আজি আছি তো সেদ্ধা যত লম্বা বিপদ দূর হবে তত লম্বা যত লম্বা সেলটা দিবেন তত লম্বা রহমত আপনার কপালে ঢুকবে তিন নাম্বার আদান হলে কোথা আরো জোরে বলেন মসজিদে চার নাম্বার আমার অন্তরটা সব সময় কিসের সাথে লেগে থাকবে মসজিদের সাথে কিসের সাথে মসজিদের সাথে লেগে থাকবে কে ও শোনালো মোরে আজানের ধ্বনি মর্মে মর্মে সে সুর বাজিল কেশু নাছিল নাচিল ধমনি আর গত বছরগুলোতে কবিতা লেখা হয়েছে গুলিস্তানের সামনে দিয়া কাউবা উড়া গেল আমার দুয়ারের সামনে স্যান্ডেল হা করে আছে যে শালা কবিতা লেখছে ওরে জুতা দিয়া পিটাইলে জুতার বেজ জুতি হবে এগুলো কিসের কবিতা আরেকজন বাংলাদেশের কবি হিসাবে ওনাকে আমাদের ওই মন্ত্রী সাহেব পুরস্কার দিয়েছেন তিনি লিখেছেন স্বাধীনতা তুমি কিশোরী মেয়ের তুরতুরে বুক শয়তানো এত কবি শয় না সুন্দর কবিতা মানুষের ভাষা সুন্দর করে রাসুল বলেছেন সুন্দর কবিরা বাচ্চাদেরকে শিক্ষা দাও ত্রিভুবনের কোন কবি নজরুলোকে চিরে না কিরে রে ও মাযা মায়ামিনার কুল জুড়ে চা জানশে নাকি রে রাসূল আমার ভালো ভাষা রাসূল আমার ভালো আশা রাসূল আমার আপনারা যে কত ভালো জিনিস শিখবেন আমরা সুরা পাথ হা প্রত্যেক দিন সবচেয়ে বেশি বলব কষ্টে পড়লে কি পড়ব জোরে বলেন তিনটা সুরা কয়টা কুল হু আল্লাহু কুল আউযু বিরব্বিল কুল আউযু আর নামাজে দাঁড়াবো কষ্ট দূর করে দিবেন কে আল্লাহ যে কোনো কষ্টের জন্য কোথায় যাব কোথায় নামাজে যে কোনো কষ্ট হলে কাকে ডাকবো কারণ আপনার কষ্ট আশার আগেই জানেন কে আল্লাহ তাহলে আমাদের অন্তরটা মুমিনদের সাথে থাকবে ঠিক তো না ঠিক পাঁচ নাম্বার একসাথে হবো কার জন্য কোন নাচের আড্ডায় যেন আপনারা একসাথে না হন কোন গানের আড্ডায় যেন একসাথে না হন একসাথ হব কার জন্য আলাদা হব কার জন্য কোন মেয়ে আপনাকে ডেকেছে ভালোবাসার আহ্বান দিয়েছে আপনি বলবেন আপনি কাকে ভালোবাসেন আল্লাহকে তবে হ্যাঁ আপনি যদি বিয়ে করতে চান তাকে বিয়ে করে ফেলেন রাসুলামের কাছে এসে এক মেয়ে বলছে যা ওয়েজ নিয়া মোহাম্মদ হে মোহাম্মদ আমাকে বিয়ে করেন আমাকে কি করেন বিয়ে করেন রাসুল নিচের দিকে তাকিয়ে আছেন পৃথিবীতে সবচেয়ে লজ্জাশীল মানুষ ছিলেন কেবেন রাসুল্লাম জিজ্ঞেস করলেন তোমার কাছে মহারানার পয়সা আছে নাকি মহারানা লাগবে কি লাগবে মহারানা লোহার আংটি হলেও মহরানা দিতে হবে আর বিবির সাথে কোন দিন দুর্ব্যবহার করা যাবে তুই তো অঙ্গারে করে বলা যাবে না শুরুতে এটা থাকে যান কি কয় যান আর কি কয় হ্যাঁ কি বাবু নজুবিল্লা বাবু কি শব্দ শুনলাম